Khulumka lamsogo Asian Times ni kokborok koktwma no logi tongo ang Pinki tabukni kokbothorok wngkha. Udaipur Mata Tripura Sundari Amani Mwtai Nokni প্রকল্প samungno berai naikha hasteni montri okra Dr. Manik Saha. Sangosalo Agartala Gurkha Bosti Pragya Bhavan World Bamboo Day panda khlaijakha. Sangosalo Gurkha Bosti Pragya Bhavan Welfare as an alternative fish feed tangbwtang khlaijakha. Tabuk koktwma sukrubui hakotoni montri bokhorok Narendra Modi hasteo phainani no khola khlai sangosali Dibru tangsoni kuchuk official rokno nawi Udaipur Matabari Tripura Sundari Amani Mwtai nokno berai naikha hasteni montri okra Dr. Manik Saha. Amani Mwtai nokni jotoro khobui Prasad প্রকল্পনি চলমান হামক্রাইনি কর্মযজ্ঞ বেড়াই নাইখা মন্ত্রী okra। Bwskangni 22 September Prasad প্রকল্পনি আন্ডার উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মুতাই নকনি kwtal পরিকাঠামো হামক্রাই প্রকল্পনো সংসার রানি বাগে হাস্তেও ফাইতঙ্গো হাকতনি মন্ত্রী বখরক নরেন্দ্র modi। মন্ত্রী অকরানি লগি তংমানি মন্ত্রী পূর্ণজিৎ সিংহ রায়, মন্ত্রী কিশোর বর্মন, রাজ্যসভানি সাংসদ রাজীব ভট্টাচার্য, হাঙ্কর চেয়ারম্যান দেবল দেবরায়, MLA অভিষেক দেবরায় তাই জিতেন্দ্র মজুমদার।
এর আগেও তো আমরা এই বিষয়ে আমরা কথা বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি 22 তারিখে এখানে আসছেন এবং সেই বিষয়ে আমরা প্রথমে উনি 3টার সময়, এখন অবধি যা ঠিক আছে, অরুণাচল প্রদেশ থেকে উনি 3টের সময় আসবেন এয়ারপোর্টে। সেই এয়ারপোর্ট থেকে উনি হেলিকপ্টারে আমাদের পালাটানা যে হেলিপ্যাড আছে সেখানে নামবেন। সেখান থেকে প্রায় এখানে যে রাস্তা প্রায় 13 কিলোমিটার, তো এই রাস্তা ধরে উনি বাই রোডে আসবেন। রাস্তার পাশে আমাদের যাতে মানুষ ওনাকে দেখতে পান তো সেই ব্যবস্থা ব্যারিকেডও করা হয়েছে। তো ওনাকে সবাই স্বাগত জানাচ্ছেন। তো বিভিন্ন আমাদের যে বিধানসভা আছে, বিভিন্ন বিধানসভার থেকে আমরা অনেক লোক এখানে জমায়েত হবে। আর আমাদের যেখানে যেখানে আমাদের গভর্নর সাহেব থেকে শুরু করে আমাদের মন্ত্রিসভার থেকে শুরু করে আমাদের যারা অন্যান্য আমাদের যারা অন্যান্য আধিকারিক থেকে শুরু করে সবাই এখানে থাকবে, বিশিষ্ট ব্যক্তিরাও ওখানে থাকবে। তো সেইভাবে লাইন আপ করে এখানে আসবেন এবং মন্দিরে উনি পুজো দেবেন। পুজো দেওয়ার পরে এখানে জনজাতি যারা আমাদের সমাজপতিরা আছেন ওনাদের সাথেও ওনাদেরকেও রাখার ব্যবস্থা আমরা করেছি, ওনারাও থাকবেন। তো হয়তো বা ওনাদের সাথেও কথাবার্তা বলবেন। আর এই মন্দির সম্পর্কে তার যে ইতিহাস, 500 বছরের ইতিহাস, সেই সম্পর্কেও যে আমরা উপরে যে প্ল্যাটফর্ম, সেখানে আমরা
Sangongsalo World Bamboo Day tei World Bamboo Day no bwskango rwgwi Agartala Gurkha Bosti Pokka Bhavan World Bamboo Day banta khlaijakha tei o panda phaimanjakha Montri Santana Chakma. O panda Montri Santana Chakma saka wa shilpo no khola khlai atmanirbhar wngwi mano oboni bagwi sini dorkar hojakmung. Oboni gana gani bo teibo saka adunik kushol use khlai wa utpadon bangrani tei wa karigorokni training tangbwtang bangrani nangkukmani bo tisaromkha.
তার জন্য আজকের যে বিশ্ব বাঁশ দিবসে আমি এটাই বলবো, আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যাতে করে গ্রামে গঞ্জে প্রতিটি পরিবার জানতে পারে যে বাঁশের গুরুত্ব এবং বাঁশের মাধ্যমে অনেক উপার্জন করা যায়। এবং আমরা দেখেছি যে জুয়েলারি তৈরির মাধ্যমে একটা বাঁশ থেকেই, একজন মহিলা আমার সঙ্গে দেখা করেছেন, উনি বলেছেন বিভিন্ন জুয়েলারি তৈরি করে উনি লাখ টাকার উপরে ইনকাম করেছেন। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি এখানে আমাদের বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, যেমন মোটা ইন্ডাস্ট্রি, যেমন আমাদের জি কিউব ইন্ডাস্ট্রি রয়েছে, তারাও কিন্তু অনেক লাভবান হয়েছেন। তো সেক্ষেত্রে আমি বলবো অনেকগুলো আমাদের যেমন ছোট ছোট ইন্ডাস্ট্রিও রয়েছে। তো আমরা যদি কাজ করতে চাই তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো এবং আমাদের সরকার, আমাদের দপ্তর সর্বদাই আপনাদের সঙ্গে রয়েছে, আপনাদের সঙ্গে মিলে কাজ করবে। তো আমি এটাই বলবো, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বললে অনেক কিছু বলা যাবে, তো আমি সেদিকে না গিয়ে আবারও আজকের বিশ্ব বাঁশ দিবসে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে।
Sangongsalo Gurkha Bosti Pokka Bhavan Welfare as an alternative fish feed tangbwtang khlaijakha. O tangbwtango phaimanjakphaikha Bolong Montri Animesh Debbarma. O tangbwtango Montri saka hasteni biotechnology naikhung tei Lembuchhara nangjak Fishery College ni thansa saktobai tei Bharat Sarkarni biotechnology naikhungni chubachubai bikolpo ani chamung haikhe welfare chash prokolpo yago nakha hinwi saka Montri Animesh Debbarma.
Biotechnology ডিপার্টমেন্টের ওয়ার্কশপ, যে ওয়ার্কশপটার বিষয় হচ্ছে ফিশ ফিড, মানে মাছের যে খাবার, এই একটা নতুন খাবার ওনারা তৈরি করতে পেরেছেন in collaboration with Fishery College and the Biotechnology Department, Wolffia. আমিও আজকে এই উলফিয়াতে দেখেছি। প্রথম ভাবলাম যে আমিই খাবো, কিন্তু বলছে না, আপনি খাবেন না, এটা মাছের খাবার। তো কেমন ধরনের মাছ এটা খাবে? বলছে এটা কাতলা, রুই, এই সমস্ত মাছগুলো এই উলফিয়া খেয়ে খুব বেশি করে বড় হতে পারবে এবং অর্গানিক। আজকের দুনিয়াতে সবচাইতে বেশি ইম্পর্টেন্স হচ্ছে যে অর্গানিক ফুড খাওয়া। সবখানে কিন্তু অর্গানিকের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এই যে অর্গানিক খাওয়াটা সৃষ্টি হলো, এটাকে আজকে আমরা আলোচনা করব এবং কমার্শিয়ালি এটাকে কিভাবে প্রোডাকশন করা যায় এবং সস্তা দামে যেন আমাদের মাছ চাষিরা এটা পেতে পারে, তার ব্যবস্থাপনার লক্ষ্যে কিন্তু আজকের এই ওয়ার্কশপ। ওয়ার্কশপে আমি যা জানতে পারলাম, Holy Cross College, Ram Thakur College, MBB College থেকে স্টুডেন্টরা এসছেন, এআরডিডি থেকে, এগ্রিকালচার, ফিশারি কলেজ থেকে যারা এক্সপার্টরা রয়েছেন, বিশেষজ্ঞরা, ওনারা এসছেন। আলোচনাটা আমরা এক্ষুনি শুরু করব। তবে media বন্ধুদের মাধ্যমে আমরা এটাই বলতে চাইবো যে উলফিয়া একটা নতুন মাছের অর্গানিক খাবার তৈরি হয়ে গেছে, এটাকে কমার্শিয়ালি প্রোডাকশন করার লক্ষ্যে আজকের এই ওয়ার্কশপ। Thank you.
Sir, অনেক
Montri Bokhorok Narendra Modi ni achima sal naharmungo seba paki tangbo tango phaimanjafika Tripura Pradesh Mohila Morcha ni saktobai sangrosalo 6 নং আগরতলা মন্ডলে 8 নং পুরো ওয়ার্ড স্বচ্ছ ভারত অভিযান khlaijaka। O অভিযান ও ফাইমানজাফিকা ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চানি কাসকোজক মিমি মজুমদারনি লগে 6 আগরতলা মন্ডলনি তপন ভট্টাচার্যের লগে 8 নং পুরো ওয়ার্ডনি কর্পোরেটর শম্পা সেন সরকারের লগে তে কুবুন রক।
18/7/2025। আজকে আমরা নোয়াগাঁও কালী এবং শিব মন্দির যেটাকে বলি, কৃষ্ণনগরে, এটা কৃষ্ণনগর 6 আগরতলার মধ্যে অবস্থিত। আজকে মূলত সবাই আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যে কালকে 17 সেপ্টেম্বর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আমরা 75তম জন্মদিবস আমরা উদযাপন করেছি বা আমরা পালন করেছি এবং সেই হিসেবে সেবা পাখওয়ারা আমাদের মধ্যে 17 সেপ্টেম্বর থেকে একদম 2রা অক্টোবর পর্যন্ত আমাদের সেবা পাখওয়ারা কার্যক্রমটি চলবে। তো কালকে আমরা বিশেষভাবে প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে এই স্বচ্ছ ভারত অভিযান করেছি এবং আজকে আমরা দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি প্রদেশ ত্রিপুরা মোর্চার, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার তরফ থেকে আজকে আমরা এই মন্দিরটিকে বিস্তৃত আকারে আমরা পরিষ্কার করেছি এবং আমার সাথে এখানে মহিলা মোর্চার প্রদেশের দিদিরা আছেন, এখানে মণ্ডল সভাপতি 6 আগরতলার উপস্থিত আছেন এবং অন্যান্য যারা আছেন, এএমসিরও আমাদের সাথে এএমসির ওয়ার্কার্সও আছে। আমরা ওদেরকেও, কেননা আমরা দেখেছি আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি বিভিন্নভাবে যারা এই মিউনিসিপ্যালিটি ওয়ার্কার্স আছে ওদেরকে বিশেষভাবে কিন্তু উনি সম্মান করে থাকেন। তো আজকে ওনার এই জন্মদিবসে আমরা শুধু এই মন্দিরটি পরিষ্কার করিনি, আমরা এই ওয়ার্কার্সদেরকেও কিন্তু ওনার জন্মদিন হিসাবে আমরা কিন্তু ফেলিসিটেট করেছি এবং এর জন্য আমরা এই মন্দিরটি এর জন্য পরিষ্কার করেছি, কেননা আমরা চাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ভিশন নিয়ে চলছে, যেভাবে সেই ভারতবর্ষকে একটা আত্মনির্ভর ভারতবর্ষ হিসেবে রূপায়িত করে চলছে এবং এই 17 থেকে যে 2রা অক্টোবর পুরোটা সমর্পণ করেছে নারীদের প্রতি, মহিলাদের প্রতি। কেননা আমরা ইতিমধ্যে দেখেছি যে কালকে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার মধ্যে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান কিন্তু আমরা প্রত্যেকটি জেলায় জেলায় পালন করেছি। তো যেই জায়গাতে দেখবো আমরা মোটিভেট এবং এনকারেজ করা হচ্ছে যে প্রত্যেকটি নারী যেন নিজেদের health check up বিস্তর।
Sangrosalo Durga Chowmuhani nangjak Bishnupur dorni 4 number ration shop o buktarokni yago PVC ration card tisai rwmani panda khlaijakha. Tei o panda phaimanjakphaikha corporator Snigdha Das Deb, corporator Nibas Das, Ramnagar Mondol achukphang Amitabh Bhattacharya logi kubunrok. Hasteni bebak ration card darirokno doti khlai Aadhaar bhitik eKYC process pairani koimung narakha food department ni officer rok.
আপনারা সবাই অবগত আছেন যে সরকারি, ত্রিপুরা রাজ্য সরকারের যে নতুনভাবে যে ডিজিটালাইজেশনের মাধ্যমে রেশন শপের কার্ডগুলি যে আমাদের স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে, যাতে ভোক্তারা সুবিধার্থ হয়। এবং আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে অনেক কার্ডগুলি যখন ছিল, অনেকের নাম থাকতো না বা ডিজিটালাইজেশনের অভাবে অনেকের নাম ওঠা বা সুবিধার্থে আজকে সব ডিজিটালাইজেশন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজ প্রত্যেকটা রেশন শপের কার্ডগুলিকে ডিজিটালাইজেশনের মধ্যে ডিজিটাল কার্ড করা হয়েছে, যাতে ভোক্তারা আরও সুবিধাভোগী হতে পারে। তার জন্য আমরা রাজ্য সরকার এবং ত্রিপুরার খাদ্য দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনেক অনেক আমরা ধন্যবাদ জানাই। আমাদের সাথে উপস্থিত আছেন 15 নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিবাস দাস মহোদয়, উপস্থিত আছেন 14 নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর শ্রীমতী স্নিগ্ধা দাস দেব মহোদয় এবং রেশন শপের ডিলার শ্রী বিষ্ণুধর মহোদয়। এবং আবারও আমরা রাজ্য সরকারকে এবং খাদ্য দপ্তরের যিনি মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভোক্তাদের সুবিধার্থে এই ডিজিটালাইজেশন জন্য যেভাবে রাজ্য অগ্রসর হচ্ছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Sangrosalo juda juda sanmung nawi CITU tei Krishak Front thansa saktorbai Agartala himbotok khlaikha tei Somo Commission ni thani deputation rwkha. CITU ni yangtwi oboni swkang bwskangni osa mwtaini terni naharmungno nawi salchiba swkang joto samung tangrokni bonus ex gratia rinani nangkukmani yapri nanani bagwi likhito haikhe sanmung khlaikha. Phiyabo tabuk jora kunu malik pokho chukti haikhe samung tangrokni bonus ex gratia rinani mungsa saktamung naya. Bonus ex gratia rinani swngmung labour naikhung karjokor yapri nanani samung khlaikha. Gana gana 12 tei rega samung tangrokno samungni mojri osa mwtaini swkang rinani sanmung bo khlaikha borok.
Tripura রাজ্যের শ্রমজীবী মানুষ উৎসবের পূর্বে যাতে bonus ex gratia পান, এই দাবি জানাবার জন্যে এখানে উপস্থিত হয়েছে।
আমরা রাজ্যের শ্রমমন্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। শ্রমমন্ত্রী আমাদের সাথে কথা বলার সময় গত এক মাসে পাননি। আমাদের ত্রিপুরা রাজ্যে 40 লক্ষ মানুষের মধ্যে শ্রমিক, ক্ষেত মজুর, কৃষক, তারাই হচ্ছেন ত্রিপুরা রাজ্যে আমাদের মুখে খাবার তুলে দেবার মালিক, আমাদের ত্রিপুরাটাকে গড়ে তোলবার মালিক। আর এই শ্রমজীবী মানুষ প্রতি বছর বামফ্রন্ট সরকারের সময় আমরা দেখেছি এমন কোন শ্রমিক বাদ যেতেন না যারা উৎসবের আগে কেউ বোনাস, কেউ এক্সগ্রেশিয়া, কেউ অনুদান সেখানে পেতেন না। সমস্ত শ্রমজীবী মানুষ উৎসবের আগে বোনাস, এক্সগ্রেশিয়া যেমন পেতেন, তার পাশাপাশি গ্রামে রেগার প্রচুর কাজ হতো। শহরে ত্রিপুরা urban employment programme বা টুএ, যেটা বামফ্রন্ট সরকার চালু করেছিল, সেই টুএপে কাজ হতো। এর ফলে আমরা দেখতাম আমাদের সারা ত্রিপুরা রাজ্যে উৎসবের সময় উপোস কাউকে থাকতে হতো না, একবেলা কাউকে খেয়ে থাকতে হতো না। আমরা দেখেছি যে সেখানে এই জায়গাটাতে আজকে bjp সরকার আসার পর এখানটাতে সারা ত্রিপুরা রাজ্যে অভাব, হাহাকার, মানুষ খেতে পারছেন না। মা তার প্রাণপ্রিয় সন্তানকে বিক্রি করে দিতে বাধ্য।
Bihikno butharmani dayo bwsaino jabojibon karadondo rwkha Khowai hangkote daira dorbar. Khowai Somotol Poddobil amchaini khungsa nukhungo kok banglabani bagwi bihikno latha bai bui butharmani dayo bwsai Sujit Dasno doshi sabyosto khlai jabojibon karadondo rwkha dorbar. Oboni logi asamino 20,000 rangni jorimana tei 6 masni sosrom karadondo rwkha Khowai hangkote daira dorbar.
আজকে মাননীয় district and session জাজ DP Debbarma মহোদয় Khowai PS case number 4/2023, ST type 1 12/2023 এই মোকদ্দমায় আসামি সুজিত দাসকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। ঘটনায় প্রকাশ, বিগত 25/3/2023 রাত্রিবেলা স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা হয় খাদ্য নিয়ে। এর পরবর্তী সময়ে রাত্রিবেলা স্বামী সুজিত দাস আসামি সুজিত দাস অপর্ণাকে লাঠি দিয়ে আঘাত করে এবং ইনজিউর্ড করে। পরবর্তী সময় রাত্রিবেলায় খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে নেওয়ার পথে ওর ওয়াইফ অপর্ণা মারা যায়। পরের দিন 26/3/2023 অপর্ণার বোন সীমা একটা খোয়াই থানাতে এফআইআর করে। এই এফআইআর মূলে এই মোকদ্দমার যে আইও সুমিত্রা কপালি ওমেন পিএসএ এফআইআর করে। 18 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। এই 18 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য শেষ হওয়ার পর মাননীয় আদালত ডিস্ট্রিক্ট সেশন জাজ বিপি দেববর্মা মহোদয় এই সিদ্ধান্তে উপনীত হন যে আসামি।
Tabuk nobatibani koktoma sangosolo maximum তাপমাত্রা 29 degree Celsius tei minimum তাপমাত্রা 26 degree Celsius tongmani phasalo kisa misa watui phaimano phasalo maximum তাপমাত্রা 33 degree Celsius tei minimum তাপমাত্রা 26 degree Celsius tongnai. Koktom paina singa hainwai tewisha nainayane kokbothomarok. Udaipur Mata Tripura Sundari Amani Mwtai Nokni প্রকল্প সামুনো বেড়াইনাইকা হাস্তের মন্ত্রী okra doctor Manik Saha. Sangosalo Agartala Gurkha Bosti Pragya Bhavan World Bamboo Day panda khlaijakha. Sangosalo Gurkha Bosti Pragya Bhavan Welfare as an alternative fish feed tangbwtang khlaijakha. Tini koktwma aswk jora naitongdi Asian Times khulumkha.